মেলায় বিক্রি হওয়া দেখতে লোভনীয় এই মিষ্টিগুলোর নাম হলো আলুর মিস্টি বা কাউনের মিষ্টি। এই মিষ্টির সাথে সবার কম বেশি স্মৃতি জড়াই আছে। এই মিষ্টি খায়নি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। চারটা মাত্র 10 টাকা। আমাদের সময় ছিল চারটা 1 টাকা। কিন্তু এই মিষ্টির স্পেশালিটি হলো যে এই মিষ্টি একবার খাইছে সে আর কখনোই খায়নি। কিন্তু এত সুন্দর মিষ্টি আর কখনো খায়নি কেন, সেটাই জানবো এটার বিক্রেতার থেকে।
10.5 টাকা, এই হলো 10, এই 5টা 10।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি?
এটা কাউনের মিষ্টি ভাই।
কাউনের মিষ্টি?
জি।
এটাতে আলুর মিষ্টি বলে মানুষ।
না, এটা ভুল কথা, এটা
ভুল কথা। তো এটা 10 টাকায় এই 5টা কেমনে দিচ্ছেন?
মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি, মিষ্টি কম হবে।
হালকা মিষ্টি, মিষ্টি কম তাই।
হ্যাঁ
মানে এইটা তো হোটেলে কিনতে গেলে কমপক্ষে 50 টাকা লাগতো।
ঠিক আছে, হোটেলে পাবেন না এই মিষ্টি।
হোটেলে পাবো না।
না,
এই যে শুনতেছি যে মিষ্টি একবার যাই খাই তাই আর দ্বিতীয়বার খায় না।
কে খায় না, হুশ খায় না, সিরিয়াল ধরে, সিরিয়াল ধরে।
হ্যাঁ? আমি ছোটবেলায় একবার খাইছিলাম ভুল করে, আর খাইনি কোনোদিন।
আগে সব বাদ দেয়, এখন
আহ, এখন কি মিষ্টি টিষ্টি দেন নাকি মানুষ বোকা বানায় ছেড়ে দেন?
হ্যাঁ, আগে সব বাদ দেয়। হ্যাঁ মিষ্টি না না, মিষ্টি দেই,
মিষ্টি দেন? এটা কি বড়রা খায় না খালি ছোট বলে বোকা বানান?
সবাই খায়, সবাই সবাই খায়, সবাই খায়।
আমাকেও কিন্তু ছোটবেলায় একজন বোকা বানাইছিল।
ছোটবেলা বাদ দেয়, এখন খান।
এখন খাবো? বাবা খাবা?
টিকিট কাউন্টার খোলা হয়েছে।
খাইয়ে কি আরেকবার বোকা সাজবো?
প্রবেশ করবেন।
আচ্ছা দেখি খাইয়ে আরেকবার। না, হালকা মিষ্টি আছে,
পরবর্তী
একদমই বোকা হয়নি, হালকা মিষ্টি আছে, হালকা।
যিনি টিকিট সংগ্রহ করবেন, টিকিট নিয়ে সংগ্রহভাবে লাইনে দাঁড়াবেন।
ও খালি একটাই গেলাম, 10 টাকা দিচ্ছি আপনাকে।
পরবর্তী টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে।